গাইস দেখো, এই হচ্ছে আমার সেই জেঠিমা, যিনি ছোটবেলায় আমাকে স্কুল নিয়ে যেত, তাই তো? কেমন দুষ্টুমি করতাম রাস্তায় বলো সেটা। তো সমস্ত কিছু 13 13 13। অনেকে বলে unlucky 13। তো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। Hello guys, welcome back to my channel Debaleena's Story. তো আজ হচ্ছে 13 তারিখ আমার জন্মদিন। আগের ব্লগে আমি বলেছি যে 12 তারিখ রাত 2:45-এ আমি জন্মেছি। তো মা, ভাই বোন সবাই কিন্তু 12 তারিখে আমাকে উইশ করে বা 12 তারিখ রান্নাবান্না করে দেয়। তো 13 তারিখ কিন্তু আমার বার্থ সার্টিফিকেটে জন্মদিন। তো আজকে সেই দিন। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি একটা ডুয়েল টোনের শাড়ি, তার সাথে ম্যাচিং জুয়েলারি। এটা মনে হয় কোনো ব্লগে আমি দেখিয়েছিলাম যে কিনেছি শাড়িটা, এটা সেলফ গিফট বলতে পারো, মানে আমি কিনেছি। তো ওটা পরে নিয়েছি। আর আজকে পড়ে গেছে 13 তারিখ বিপত্তারিণী মায়ের পুজো। তো বিপত্তারিণী উপোস তো আমি প্রত্যেক বছর করি, তো সেই পুজো দিতে এখন আমি যাব। তাই এই রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। তো এখন আগে ঘরের পুজোটা দেবো, দিয়ে চলে যাব মন্দিরে। চলো বেরিয়ে দেখা হচ্ছে। তো গাইস, এই হলো আমার ফুল বার্থডে লুক। লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। গাইস, এরপর কি হলো জানো? দরজাটা খুলতেই বরের সাথে বাঁধলো তুমুল ঝগড়া। ওর হয়ে যাচ্ছে কাজে যাওয়ার দেরি, এদিকে আমাকে বলেছে যে বাইকে করে ও নিয়ে যাবে পুজো দিতে, তারপর বাড়িতে ড্রপ করে ও বেরোবে। তো ও দেরি হয়ে যাচ্ছে, ও বলুক, আমাকে বলছে দরজা বন্ধ করে তুমি শুটিং করছো, এগুলো তুমি এসে করতে পারবে না? না পারবো না, এখনই আমাকে এটা করতে হবে। আমার হাত পা নেই নাকি আমি অন্ধ? আমি একা পুজো দিতে যেতে পারবো না? এগে একাই বাড়ি থেকে বেরিয়ে প্রথমে পাড়ার দোকান থেকে মিষ্টিটা কিনে নিলাম। তো গাইস, কেনাকাটি কমপ্লিট, ডোর ফল। তো এবার চলে এসেছি মন্দির। আর ডোর আর ফলটা কিন্তু কিনে দিয়েছে আমার হাজবেন্ড। মন্দিরের আগে রাস্তায় দেখি ফল আর ডোর নিয়ে আমার ঝোড়ার মধ্যে দিয়ে দিচ্ছে রাস্তায়। আমি বলছি নেবো না, আমি সব পারবো, আমি একাই কিনবো। বলছে জীবনে হাট বাজার করেছো তুমি, নাই কিনবে ফল ডোর? আমি কেন পারবো না, সবাই করতে পারলে আমিও পারবো। তো জোর করে ওই ঝোড়ার মধ্যে ফলটা ডোরটা দিয়ে চলে গেল। জন্মদিন শুরু হলো নাকি ঝগড়া দিয়ে, এবার তোমরাই বলো আমি লাকি না আনলাকি। এরপর মন্দিরে ঢুকে দেখি এক ব্যাচ অঞ্জলি চলছে। তো ওয়েট করলাম আর ফল মিষ্টিগুলো ডোর টোরগুলো গুছিয়ে নিলাম। দেখো এই পুজোর জন্য লাগে 13 রকম ফল, 13টা গিঁট বাঁধা ডোর, আর লাগে মিষ্টি। আর পুজোর পরে খেতে হয় 13খানা লুচি আর সাদা আলুর তরকারি। আর এখন যাকে দেখছো এই যে জেঠিমাটা, এই জেঠিমাটাকে দেখলেই আমার কিন্তু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। চলো শুনে নাও ছোটোবেলার সেই স্মৃতির কথা।
গাইস দেখো, এই হচ্ছে আমার সেই জেঠিমা, যিনি ছোটোবেলায় আমাকে স্কুল নিয়ে যেত, তাই তো? তা কেমন দুষ্টুমি করতাম রাস্তায় বলো সেটা। যখন আমার মা বাবার সময় হতো না, তো এই জেঠিমাই আমাকে কিন্তু স্কুলে নিয়ে যেত। তখন আমি ওই লি মেমোরিয়াল মিশন স্কুলে পড়তাম, ওপারটা সোনারপুরের রেলগেট ক্রস করে ওদিকে জেঠিমা তখন নিয়ে যেত। তখন এত অটো গাড়ি মানে সব ছিল না, বলো জেঠিমা? জেঠিমা নিয়ে যেত। তা বলবে তো কিছু?
আর কিছু বলে না, অনেক বলেছি, নে তুই যা বলেছিস সেটাই হবে।
এরপর আগের ব্যাচের পুজো কমপ্লিট হলে আমি ঢুকলাম মন্দিরে আর বসে পড়লাম একদম মায়ের সামনে।
যখন উঠবো
তো গাইস, এই হলো সেই মা যার পুজো আমি দিতে গিয়েছি, মানে কালী মা, যিনি আজকের বিপত্তারিণী রূপে বিরাজমান। ইনিই রক্ষাকালী, ইনিই বিপত্তারিণী, ইনিই সব। আর মাকে কি সুন্দর আজকে দেখতে লাগছে, তাই না বলো?
ও দিদি, ওই যে ডোর আছে না সুতো, ওই নিচে, ওর পরেরটা, ওপারেরটা, ওপারেরটা, হ্যাঁ ওই নিচে, ওই যে, হ্যাঁ ওই যে ডোর আছে, হ্যাঁ ওর মধ্যে, হ্যাঁ ওই মালাটা বের করে দিন না,
আর আছে কথা
মালাটা বের করে দিন। ঠাকুমা আরেকটা মালা।
আর নেই, ও আরও একটা আছে,
একবার বসে থেকে আমি উঠবো না, যদি মালা থাকে দিয়ে দিতে পারে।
আর নেই।
হ্যাঁ দিস. ওই ওখানে একটা মালা আছে নাকি দেখো তো, ওগুলো কি?
না না, মালা নয়, ফুল ওগুলো।
ওইটা আমার মালা না, ওইটা ওইটা
কোনটা? না না, ফুল এইটা,
ফুল।
এইটা মালা কি, ওটা মালা।
না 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 না, ফুল ফুল। এরপর শুরু হলো পুষ্পাঞ্জলি, তাই ঘোমটাটা দিয়ে নিলাম। ঘোমটা দিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। পুষ্পাঞ্জলি পর্ব মিটলে এবার শুরু হলো মায়ের আরতি। আর আমাদের পুষ্পাঞ্জলির ফুলগুলো ঠাকুরমশাই মায়ের পায়ে দিয়ে দিলেন।
দাঁড়িয়ে যান, কেউ পায়নি পেছনে।
আসবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে যার ডালা নিয়ে চলে যান।
এরপর শুরু হয়ে গেল ফলের ডালা নেওয়ার জন্য হুড়োহুড়ি ঠেলাঠেলি। তো আমি কয়েকটা ফল মাকে নিবেদন করে প্রথমে খেয়ে নিলাম চন্দ্রামৃত, তারপর আমার ওই জেঠিমার হাত থেকে পরে নিলাম মায়ের টিপ। গাইস, পুজো দেওয়া তো কমপ্লিট, আর যা রোদ, এবার ছাতাটা খাটাবো, নইলে যাওয়া যাবে না। ছাতা নিলে, ঝোড়া নিলে ফলে, আর ফোন একদমই মানে কিছুই আমি ভিডিও করতে পারবো না। তো এই হলো মন্দির। তো চলো এবার চলে যাই হাঁটতে হাঁটতে। মন্দিরটা ভীষণই কাছে আমার বাড়ি থেকে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, চলে এসেছি বাড়িতে। তো এই পুজোর মেন ইন্টারেস্টিং পার্ট যেটা মানে আমার লাগে সেটা হলো, দেখো এই ডোর থাকে। পুজো উপোস তো অনেক করি, কিন্তু এই ডোর কিন্তু পাওয়া যায় না। যে ডোরটা কিন্তু 13টা গিঁট দিয়ে তৈরি, ঠিক আছে। আর সারা বছর আমার হাতে এই ডোরটা থাকে। এই দেখো জাস্ট কেটেছি, এক্ষুনি কাটলাম। এটা এক বছর ছিল, আজকে থেকে আবার এইটা পরবো, আবার এক বছর থাকবে, আবার পরের বছর অবধি চলবে। তো আমার তো ভীষণ ভাল লাগে এই ডোর পরতে। তো এতদিন মা বানাতো, ঠিক আছে, আর এবারে তো বললাম মাদের ওই মারা গেছে বলে কিছুই করতে পারিনি, তো ডোরও তো কিনেছিলাম, তো এই ডোরটা এখন পরবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেখো 13টা গিঁট দেওয়া ডোর পরতে হয়, 13 রকম ফল নিবেদন করতে হয়, আর হচ্ছে 13খানা লুচি খেতে হয়, ঠিক আছে। আর আমার বার্থডে 13 তারিখ, 13, ঠিক আছে। তো সমস্ত কিছু 13 13 13। অনেকে বলে আনলাকি 13, আমি শুনেছি কথাটা, আমি জানি না কেন আনলাকি বলে, কি আনলাকির জন্য 13 ডেটটাই কি হতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, যেটা আমার মনে হয় পার্সোনালি। কথাটা অনেক জায়গায় তোমরাও শুনে থাকবে, বলবে আনলাকি 13, কিসের আনলাকি, কেন আনলাকি আমি জানি না। আমার তো মনে হয় লাকি 13, আমার মনে হয় 13 লাকি, এমন ডেট, একটা লাকি ডেট আমার মনে হয়। তো যাই হোক, চলো এবার এই ডোরটা বাঁধি। কেউ একটু বেঁধে দিলে ভালো হতো, ছেলেকে দিয়ে হবে না, ও পারবে না, মানে ওকে আমি বেঁধে দেবো, আর ওর বাবাও বাড়ি নেই, তো একাই আর কি বাঁধতে হচ্ছে আর কি। আর এই দুর্বগুলো একটু প্রথম মানে 3 দিন রাখতে হয়, ঠিক আছে। এই দুর্বগুলো 3টে দিন অন্তত হাতে রাখতেই হবে, তারপরে হচ্ছে জলে দিয়ে দিতে হবে, পুকুরে টুকুরে ফেলে দিতে হবে, আর তারপরে এমনি থাকবে, দুর্ব তো শুকিয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু 3টে দিন একটু রাখতে হবে কষ্ট করে দুর্বটা। তো যাই হোক, এই তো আমি পরে নিয়েছি, দেখো কেমন লাগছে জানিও। আর এইভাবে জন্মদিনের সকালটা আমি কাটালাম মায়ের পুজো দিয়ে। এবার হচ্ছে মায়ের প্রসাদ দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করব। এর থেকে ভালো ব্যাপার আর আছে বলো, যে জন্মদিনে মায়ের প্রসাদ। তো এই সন্দেশ নিয়ে নিয়েছি, তো এইটা দিয়েই আজকের আমি ব্রেকফাস্ট স্টার্ট করব। আর এখন ওই যে বললাম 13খানা লুচি খেতে হয় আজকের, তো এক্ষুনি করতে পারবো না, শরীর ভাল লাগছে না, অন্য কিছু ছাতু ফাতু খেয়ে টেয়ে নেবো। আর ফলও আছে প্রসাদে, কিছু খেয়ে নেব, পরে দেখছি, একটু পরে দেখছি, মানে যদি করতে পারি, না হলে রাতে তো অবশ্যই করবো। 13খানা লুচি আজকের খেতেই হবে। আর সাদা আলুর তরকারি, হলুদ ছাড়া আলুর তরকারি, সিম্পল, আর পুরোটাই নিরামিষ, তো এটাই খেতে হয়। তো খুব শান্তি লাগছে জানো তো, যে জন্মদিনের সকালে পুজো দিলাম, আজকেই পড়েছে। তো 2 বছর আগে এরকম এই দিনে পড়েছিল, মানে জন্মদিনের দিন আমার বিপত্তারিণী পুজো যেটা করলাম, বিপত্তারিণী মায়ের পুজো পড়েছিল জন্মদিনের দিন সকালে। তো ভালোই লাগে। প্রত্যেক বছর তো জন্মদিনের সকাল থেকে মা হচ্ছে লুচি ঘুগনি হোক, লুচি ছোলার ডাল হোক, মানে লুচি মোট কথা করে দেয় ব্রেকফাস্টে। তারপরে তো দুপুরবেলা এই আয়োজন করে কত রকম রান্নাবান্না, সন্ধ্যেবেলা কেক কাটিং, রাতে বাইরে থেকে কেনা খাবার, বিরিয়ানি হোক ফ্রাইড রাইস হোক কিছু হোক, এইভাবেই প্রত্যেক বছর আমার জন্মদিনটা কাটে। কিন্তু এবছর একটু অন্যরকম কাটছে, ওই যে বললাম মাদের অসুবিধা, একজন মারা গেছেন, তো সেই কারণে। তো ঠিক আছে, বেশ ভালোই কাটছে। কাল স্কুলে কালিগরা ওরকম কেক টেক আনলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। সেই ব্লগ তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। সন্ধ্যাবেলা হাজব্যান্ড পায়েস করে, মায়ের যে পায়েসের যে অভাবটা, যে মা আমাকে পায়েস করে দিল না, মায়ের হাতের পায়েস খাওয়া হলো না, তো সেটা হাজব্যান্ড পূরণ করে দিয়েছে, ও পায়েস করে খাইয়ে দিয়েছে আমাকে, সেটা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, তো এইভাবে কেটে গেল আমার, মানে কেটে গেল নয়, কাটছে জন্মদিন। তো বেশ ভালো লাগছে। চলো এখন এটা খাই, খেয়ে একটু খাবার টাবার খাই। এখনকার মতো অফ হচ্ছি, এখন জানি না আর কিছু বেরোবো বা কী করবো, কারণ আজ তো নিরামিষ, জানি না। আর তা না হলে ওই 13খানা লুচির সময় লুচি খাবো, তখন আমি ফিরছি। ওকে, চলো। গাইস দেখো, বিপত্তারিণী পুজোর নিয়ম মতো এই আলু কেটে নিয়েছি। এই টমেটো আলুর তরকারি করব, যেটা সাদা হবে, মানে হলুদ দেওয়া যাবে না। আর ভাজবো লুচি। আর হ্যাঁ গাইস, এটা করতে হবে সাদা তেলে। আর আমি প্রথমে কালো জিরে ফোড়নটা দিতে ভুলে গিয়েছিলাম, কালো জিরে ফোড়নটা দিতে হবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটোটা।
এই তরকারিটা অনেকে ঘি দিয়ে খায়, মানে ঘি দিয়ে করে বা ডালডা দিয়ে করে, কিন্তু আমি খেতে পারবো না বলে আমি সাদা তেল ইউজ করছি। ঘি দিয়ে লুচি ভাজা, ঘি দিয়ে তরকারি, এটাই কিন্তু আসলে করে। আমি খেতে পারবো না বলে সাদা তেল ইউজ করছি, সর্ষের তেল নয়। আর জাস্ট দেবো নুন, নুন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো জল। ব্যাস, আর কিচ্ছু নয়, কোনো মশলা কোনো কিছুই পড়বে না কিন্তু, শুধু এই নুন। তো গাইস, তরকারি কিন্তু আমার রেডি, সাদা আলুর তরকারি। এবার হচ্ছে লুচি ভাজার পালা। গাইস, 13টা লুচির জন্য এই ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি, কেননা বড় বড় লুচি খেতেও পারবো না। তো এইটাই আমি দুবেলা ধরে, মানে রাতে খাবো হাফ আর এখন খাবো হাফ। তো 13খানা লুচি খেতেই হবে, এরকম নিয়ম। তো এই কেটে নিয়েছি, তো এবার এই লুচি বেলবো আর ভাজবো। চলো গাইস, বেলে নিয়েছি এরকম ছোট্ট করে লুচি, একটু বেলতে প্রবলেম হচ্ছিল, তো কিছু করার নেই। কোনো কারণে মনে হয় এই খুন্তিটায় জল ছিল, খুন্তিতে জল থাকার কারণে এরকম ছিটকে উঠলো। আর এই গরম তেল ছিটকে আমার মুখ, হাত, গলা পুড়িয়ে দিল জানো, কত যে জ্বালা করছিল কি বলবো। যারা রান্না করে তারা আমার সাথে রিলেট করতে পারবে অবশ্যই। তো দেখো, জন্মদিনের সকালে প্রথমে হলো ঝগড়া, এরপর এখন রান্না করতে গিয়ে পুড়েও গেলাম। তো তোমরাই বলো আমি লাকি না আনলাকি? গাইজ, লুচি ভাজা আমার কমপ্লিট। এই 13খানা লুচি ঠিক এইভাবে আমি সাজিয়ে নিয়েছি, নিজের বার্থডে লাঞ্চ নিজেই সাজিয়েছি। চলো এবার খাবার পালা। তো গাইজ, বিপত্তারিণী উপলক্ষে লুচি তরকারি দেখতেই পেলে, সবই রেডি করলাম। তো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। 13টা লুচি আর তরকারি ছোটো ছোটো করে লুচি করেছি। যার ওই হাফ এখন খাবো, হাফ খাবো রাতে, এত লুচি তো খাওয়া যায় না। আর দেখো, আজকের তো 13 তারিখ আমার জন্মদিন, আর 13খানা ডোরের গিট দেওয়ার, মানে ডোর পরেছি, 13খানা গিট দেয়া, আর হচ্ছে 13টা লুচি।
আর বিপত্তারিণী পুজো তো দিলাম, তো এবার এই লাঞ্চটা করব। তো এটাই হচ্ছে আমার জন্মদিন স্পেশাল লাঞ্চ, যেটা আমি নিজেই রেডি করেছি, নিজেই সাজিয়েছি। আর মার দিতে থাকলে নিশ্চয়ই মাও দিত প্রতি বছরের মতো। আর হ্যাঁ, পরে নিয়েছি একটা নতুন নাইটি, কেননা জন্মদিনের দিন আমি পুরানো জামা কাপড় পরি না, ঠিক আছে, নিজেরই কেনা। শাড়িটাও যেটা দেখলে সেটাও আমি কিনেছি, এটাও আমি কিনেছি। তো নিজের জন্মদিনের জিনিস নিজে কিনবো, মানে এর থেকে আনন্দের কিছু নেই। তাই ভগবানকে প্রার্থনা করি যে নিজের জন্মদিনের জিনিস নিজে যেন কেনার ক্ষমতা উনি আমাকে দেন, সেটুকু ক্ষমতা যেন উনি আজীবনকাল আমাকে দিয়ে যান। তো যাই হোক, চলো এবার খাবো লুচিটা, খেয়ে মানে বার্থডে লাঞ্চ কমপ্লিট করব। তোমরা কে কে বিপত্তারিণী পুজোর উপোস করলে, কি করলে অবশ্যই জানিও, জানালে ভালো লাগবে আমার। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্ত, ফিরবো আবারও কোনো ব্লগ নিয়ে, কী করবো না করবো কিছুই জানি না। তো কালকের একটু ছোট্ট করে সেলিব্রেশন করার ইচ্ছা আছে, মানে আমার জন্মদিন উপলক্ষে। কতদূর কী করব, করতে পারবো আমি জানি না, মানে আমিই করব। তো দেখা যাক কী করি, তাহলে ওই ব্লগটা নিয়ে আমি আবার ফিরব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো, টাটা।